পানিহাটি উৎসবের শুভ সূচনা করলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বুধবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পানিহাটি উৎসব ও বইমেলার শুভ সূচনা করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সোদপুর আমরাবতীর মাঠে আয়োজিত এই উৎসব এবারে নবম বর্ষে পড়ল। বিধানসভার অধ্যক্ষ ছাড়াও এদিন উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, স্থানীয় বিধায়ক তথা পানিহাটি উৎসবের সভাপতি নির্মল ঘোষ, পানিহাটি পুরসভার পুরপ্রধান ও উপপুরপ্রধান যথাক্রমে মলয় রায় ও সুভাষ চক্রবর্তী, খড়দা পুরসভার চেয়ারপারসন নীলু সরকার। পানিহাটি উৎসব কমিটির সভাপতি তথা স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ বলেন, উৎসবের মাধ্যমে বাংলার কৃষ্টি ও সংস্কৃতি তুলে ধরাই তাদের একমাত্র উদ্দেশ্য। 11 দিন ধরে চলবে এই উৎসব। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
ধন্যবাদ জানাই। মন্ত্রিসভা অত্যন্ত সুন্দরভাবে তারা কাজকর্ম করছেন, রাজ্যটা এগিয়ে চলেছে। এটা কোনো রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জায়গা নয়। তবে বিধানসভার ওই চেয়ারে বসলে পরে আমি সারা পশ্চিমবঙ্গকে দেখতে পাই, যেমন আমি পাহাড়কে দেখতে পাই, সমুদ্রকে দেখতে পাই, রুক্ষভূমি দেখতে পাই। বিধানসভার রাজ্যের কি উন্নয়ন হচ্ছে, কতদূর উন্নতি হচ্ছে, সেটা যেমন আমি চাক্ষুষ করি, সেই সঙ্গে সঙ্গে কোথায় দুর্বলতা, কোথায় ত্রুটি, এটা বিরোধীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। সরকার ঠিক কাজ করছে কি কাজ করছে না, সেটা দেখবার দায়িত্ব হচ্ছে আমাদের বিধানসভা স্ট্যান্ডিং কমিটি, অর্থাৎ আমাদের যে executive accountability to the legislature. সরকার ধরুন আপনাদের শিক্ষাক্ষেত্রে কয়েক লক্ষ টাকা বরাদ্দ করলেন, এইটা ঠিকমতো খরচ হচ্ছে কিনা, সদ্ব্যবহার হচ্ছে কিনা, সেটা দেখার দায়িত্ব হচ্ছে আমাদের স্ট্যান্ডিং কমিটি এবং বিধানসভা। ওই জবাব দিতে হবে বিধানসভায়, যেমন শোভনদেব চট্টোপাধ্যায়কে জবাব দিতে হয় তার কৃষি দপ্তরের বা অন্যান্য দপ্তরের, রথীনবাবুকে জবাব দিতে হয় খাদ্য দপ্তর সম্পর্কে। সুতরাং আজকে আপনারা যারা এসেছেন, আমি বলবো আপনাদের কলেজের ছেলেমেয়েরা যারা রয়েছে, যদি এখানে আপনাদের সেন্ট জেভিয়ার্স কলেজের কর্ণধার তিনি রয়েছেন, অন্যান্য যারা কলেজের দিদিমণিরা বা হেডমিস্ট্রেস থাকেন, আমি বলবো আপনাদের বিধায়কদের মাধ্যমে নিশ্চয়ই বিধানসভায় আসবেন, ভালো লাগবে। এবং আমাকে আমন্ত্রণ করার জন্য আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি সবাইকে বলবো আমাকে অনুমতি দিন, একটু আমাকে অনেক দূরে যেতে হবে, আমি বিধানসভাতে আজকে এসেছিলাম।
তনুশ্রী ভৌমিক রয়েছেন, অরিন্দম সহ সুনুদা থেকে শুরু করে সমস্ত পৌরপিতা পৌর মাতাগণ উপস্থিত রয়েছেন, কল্যাণ ঘোষ রয়েছেন, আমাদের মধ্যে মাধব নন্দী রয়েছেন, রয়েছেন শুকুর আলী পুরকায়েত, আমাদের পঞ্চায়েতের সহসভাপতি রয়েছেন, প্রবীর রাজবংশ পঞ্চায়েতের সভাপতি সহ সমস্ত মানুষ যাদের উপস্থিতি না হলে পানিহাটি উৎসব হতো না। এটুকু বলে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের সকলের প্রিয় আমাদের অনুময় ডক্টর অনুময় বন্দ্যোপাধ্যায় এবং তার সহধর্মিণী। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সেন্ট জেভিয়ার্স স্কুলের আমাদের সম্পাদক মাননীয় দ্যুতিমান ব্যানার্জি, তাকেও আমাদের আজকে এই অনুষ্ঠান স্থল থেকে আমরা অভিনন্দন জানাই। তার উপস্থিতিতে আরো সুন্দর হয়ে উঠুক আমাদের এই পরিস্থিতি। আমাদের গোবিন্দ দাস জয়ন্ত আছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে মাইক।